নমস্কার, আমি জ্যোতিষতন্ত্র পি কুমার বলছি মন্ত্রের যন্ত্র থেকে। আমি গতবার বলেছিলাম তিল চিহ্ন থেকে ভাগ্য বিচারের নানান কথা, তিল কোথায় থাকলে কি হয় ইত্যাদি ইত্যাদি। আজ আমি আপনাদের সামনে আসলাম তারকা চিহ্ন থেকে ভাগ্য বিচার। তিল চিহ্ন থেকে ভাগ্য বিচার আপনাদের জানিয়েছি, আজ জানাচ্ছি তারকা চিহ্ন থেকে, হাতে তারকা চিহ্ন থেকে আপনার ভাগ্য বিচার, আপনার ভাগ্যে কি কি হতে পারে এই তারকা চিহ্ন। তার আগে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, তাহলে আমার এই মন্ত্রের যন্ত্র সবার হাতে পৌঁছবে এবং তারাও জানতে পারবেন। ধরুন চন্দ্রের ক্ষেত্রে তারকা চিহ্ন যদি আপনার থেকে থাকে, আপনার হাতটা আপনি দেখুন বা আপনার পাশের লোকের বা বন্ধু বান্ধবদের হাত দেখুন, বিচার করতে পারবেন। চন্দ্রের ক্ষেত্রে যদি তারকা চিহ্ন থাকে তাহলে যে কোনো জাতক বা জাতিকা যার হাতেই থাকবে না কেন, সে হবে কল্পনা প্রবণ। তারা কল্পনার শহরে বাস করবেন, তারা অনেক স্বপ্ন দেখতে ভালোবাসবেন, সেটা কিন্তু ঘুমিয়ে ঘুমিয়ে নয়, জেগে জেগে, যদি আপনার চন্দ্রের ক্ষেত্রে তারকা চিহ্ন থাকে। আর যদি ধরুন শুক্রের ক্ষেত্রে তারকা চিহ্ন আছে, সেই ক্ষেত্রে আপনাদের কি হতে পারে? যেই জাতক বা জাতিকা হাতে শুক্রের ক্ষেত্রে তারকা চিহ্ন আছে, তাহলে কি হতে পারে? তাহলে হতে পারে যৌন আকর্ষণ বৃদ্ধি হতে পারে, যদি আপনার শুক্রের ক্ষেত্রে তারকা চিহ্ন থাকে। এবার ধরুন আপনার বৃহস্পতির ক্ষেত্রে, আপনার নিজের হাতটা দেখুন বা আপনার প্রিয়জনের হাতটা দেখুন, তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন আমার এই মন্ত্রের যন্ত্র থেকে যেই তারকা চিহ্ন নিয়ে আমি আলোচনা করছি, সেই আলোচনা কিন্তু হুবাহুব আপনার জীবনে মিলে যাবে। তাহলে বৃহস্পতির ক্ষেত্রে যদি তারকা চিহ্ন থাকে আপনার হাতে, আপনি জাতক বা জাতিকা যাই হন না কেন, তাহলে কিন্তু আপনি 100% ধার্মিক, আপনি 100% ধার্মিক। আর রবির ক্ষেত্রে তারকা চিহ্ন যদি থাকে কোনো জাতক জাতিকাগণের, সেই ক্ষেত্রে কি হতে পারে? সেই ক্ষেত্রে সাহিত্য, শিল্প, গান বাজনা, অভিনয় প্রভৃতি চর্চা করে জীবনে কিন্তু অনেকটাই সাফল্য আপনি পেতে পারেন, যদি আপনার রবির ক্ষেত্রে তারকা চিহ্ন থাকে।
বুধের ক্ষেত্রে যদি তারকা চিহ্ন থাকে তাহলে সেই জাতক জাতিকার কি হতে পারে সেই বিষয়ে আমি আলোচনা করছি। যদি বুধের ক্ষেত্রে তারকা চিহ্ন থাকে কোনো জাতক বা জাতিকার হাতে, একদিকে যেমন জ্ঞানী, অন্যদিকে হয় কূটকৌশলী। যদি আপনার বুধের ক্ষেত্রে তারকা চিহ্ন থেকে থাকে, তারা বিভিন্নভাবে বুদ্ধি খাটিয়ে ভিন্ন ভিন্ন পথে উপার্জন করে থাকে। যদি আপনার বুধের ঘরে তারকা চিহ্ন থাকে। এবার ধরুন কোনো ব্যক্তির জাতক বা জাতিকার রাহুর ক্ষেত্রে তারকা চিহ্ন আছে, সেই ক্ষেত্রে কি হতে পারে আপনাদের? যদি রাহুর ক্ষেত্রে তারকা চিহ্ন থাকে তাহলে জাতক পুলিশ, গোয়েন্দা বা সেনাবাহিনী প্রভৃতি উচ্চ পদে অধিষ্ঠিত হতে পারে, যদি আপনার রাহুর ক্ষেত্রে তারকা চিহ্ন থেকে থাকে। আর যদি ধরুন মঙ্গলের ক্ষেত্রে তারকা চিহ্ন আছে, আপনারা আপনাদের প্রিয়জন পরিচিত লোকের হাত দেখবেন, নিজের হাত দেখবেন, তাহলে কিন্তু এর বিবেচনা করতে পারবেন। যদি মঙ্গল ক্ষেত্রে কোনো জাতক জাতিকার তারকা চিহ্ন থাকে তাহলে সেই ক্ষেত্রে সেই জাতক বা জাতিকার কি হতে পারে? ধীরতা এবং সাহসিকতার পরিচয় কিন্তু তার কাছ থেকে আপনারা পেতে পারেন। আমি মন্ত্রের যন্ত্র থেকে তারকা চিহ্ন নিয়ে আমি আলোচনা করলাম মঙ্গল পর্যন্ত। পরবর্তী অডিওতে আমি আলোচনা করব এই তারকা চিহ্ন নিয়ে শনির ক্ষেত্র থেকে। নমস্কার।